স্বৈরাচারের যত শক্তি ক্ষমতা আছে সবগুলো ধ্বংস করার শক্তি ওই লাঠির ভেতরে ছিল। বাংলাদেশের আঠারো কোটি মানুষ আমাদের উচিত হবে এমন এমন লাঠি আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি হাটে থাকা লাগবে। যদি কোনো স্বৈরাচার মাথা ছাড়া দিয়ে উঠতে চায়, মুসা নবীর মতো লাঠি ব্যবহার করা লাগবে। এটা আমাদের পূর্বপুরুষ যারা, তারা দেখিয়ে গেল। এই যে আবু সাইদ হাতের ভেতরে কি ছিল? এই কথা বলছে না কেন? আপনি দেখেননি তামাম দুনিয়া এটা দেখেছে, যখন গুলি লাগতেছে তারপরও লাঠি ছাড়ে নাই। এ লাঠি বলতে শুধু হাজে আবু সাইদের বাঁশের লাঠি না, এমন এমন লাঠি তৈরি করা লাগবে। বাংলাদেশে যে অ্যাটম বোম নেই, ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়াতি ওয়া মির রিবাতিল খায়ল। আল্লাহ তাআলা সূরা আনফালে জানিয়েছেন, ওরা ইসলাম ধ্বংস করার জন্য যেটা কাজে লাগায় ওটা উল্টি আপনি ইসলামের পক্ষে কাজে লাগাবেন। সে সময় এখন আসে নাই। এ সাড়ে পনেরো বছরে যতগুলো পত্রিকা, যতগুলো মিডিয়া সব রাম আর বামরা কাজে লাগিয়েছে, ওইটা এখন ইসলামের পক্ষে হাতে নেওয়া লাগবে। এই কথা বলেন না কেন? এই জন্য আমরা চাই অতি দ্রুত ইসলামিক টিভি, দিগন্ত টিভি খুলে দেওয়া হোক। এই কথা বলেন। যত পত্রিকা আছে যেগুলো মানবতার কথা বলে, ইসলামের কথা বলে, এগুলো সব চালু করে দেওয়া হোক। আর এগুলো সব কন্ট্রোল করবে মুসলমানেরা। কোন রাম বামের হাতে এগুলো থাকলে মিথ্যা তথ্য ছাড়া সত্য কিছু পাবেন না। আমারে যেই দিন ধরে নিয়ে গেল, বাড়ির থেকে নিয়ে গেল আমারে, কুষ্টিয়ার হালসা থেকে। পরের দিন সকালবেলা পত্রিকায় বাংলাদেশ প্রতিদিন আমারে রিমান্ডে নিয়ে যখন ওই মাটির নিচে নিয়ে গেল, আমারে বলছে হুজুর পত্রিকা পড়েন। পত্রিকা পড়েই দেখি ওখানে হেডলাইন করেছে, মুফতি আমির হামজাকে আমরা কুষ্টিয়ার চড়হাস থেকে গ্রেপ্তার করেছি। তা মিথ্যা কথা। নিয়ে গেল বাড়ির দুই তলার ছাদের উপর থেকে আর লিখলো কুষ্টিয়ার চড়হাস থেকে ধরেছি। ওই দিন থেকে যে মিথ্যা আরম্ভ হয়েছে, এই জন্য পত্রিকা, মিডিয়া, প্রচার মাধ্যম যা আছে ওরা ইসলামের বিপক্ষে, মানবতার বিপক্ষে কাজে লাগিয়েছে। ওইটা এখন বক্ষেলা কাজে লাগানো ইসলামী। নবীজির বাড়ি ঘর ছিল খেড়ের, নবীজির বাড়ি ঘরের উপরে চারিদিকে ছিল খেজুর পাতার পাটি, কিন্তু তার বাড়ির সামনে নয়টা ঘোড়া বাঁধা থাকতো। কয়টা? তার বর্ম ছিল, জুলফিকার ছিল, মাথার হেলমেট ছিল। পাকিস্তানে অ্যাটম বোম আছে, ভারতে আছে, বাংলাদেশে থাকবে না মানে? এই চুয়ান্ন বছরে যদি আমরা সত্যি লাঠির মতো লাঠি বানাতে পারতাম, দাদা আজকে যেমন হাত জোড় করছে, চুয়ান্ন বছর আগে আমাদের সামনে হাত জোড় করত।
সর্বশেষ হযরতে মুসা যখন এই খেলা লাঠি দিয়ে আরম্ভ করেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা লা তাখাফা ইন্নানি মাআকুমা আসমাউ ওয়া আরা। হে মুসা, তুমি কি মনে করো এই অলিক লাঠিগুলো, অলিক এই জাদুকরের এই জাদু সাপ বিচ্ছুগুলো দেখে মানুষ হিসাবে তুমি ভয় পেয়ে গেছো? তুমি কি মনে করছো ময়দানে ছেড়ে দিয়ে আমি আল্লাহ কিছুই বুঝি না, কিছুই জানি না, দেখি না? আসমাউ, আমি সব শুনতে পাচ্ছি, ও আর আমি সব দেখতে পাচ্ছি। মুসা আলাইহিস সালামকে যদি আল্লাহ হাজার হাজার বছর আগে এই কথাগুলো জানাতে পারে, মুসা নবী যা চেয়ে নিয়েছিলেন ওগুলো আমার নবী চাওয়া লাগে নাই, চাওয়ার আগে আল্লাহ নিজেই তাকে দিয়ে দিয়েছেন। দুই নম্বরে হযরতে মুসা যেটা বলেছিলেন, রব্বি শরহ লি সাদরি, আমার বক্ষকে উন্মুক্ত করে দাও, আমাকে সাহস দাও, শক্তি দাও, এটা তিনি চেয়েছিলেন। আর আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে আমার আল্লাহ নিজে এটা উপহার দিয়েছেন। আলাম নাশরাহ লাকা সাদরাক, হে নবী আমি কি আপনার বক্ষকে উন্মুক্ত করে দেইনি? আপনার বুকের ভেতরে কি সাহস আমি যোগাইনি? সুবহানাল্লাহ বলতে পারেন নাই? মুসা আলাইহিস সালামকে যেমন আল্লাহ বলেছিলেন আপনাকে আমি দেখতে পাচ্ছি, ময়দানে নামিয়ে আমি কিন্তু সব শুনতে পাচ্ছি, কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই, যে দায়িত্ব দিয়েছি আপনাকে নির্বাচিত করে আপনি পালন করেন। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ এই কথাই জানিয়েছিলেন দেড় হাজার বছর আগে। এই আয়াত যেহেতু এখনো কোরআনে আছে, নবীর উম্মত এখন আমরা যারা একশো ভাগ খাঁটি উম্মত, কোনো ভয় করবেন না, কোনো চিন্তা নেই। আল্লাহ আমাদের ছেড়ে দেয়নি, আমাদের আল্লাহ ভুলেও যায়নি, আমাদের ওপর আল্লাহ অসন্তুষ্ট না। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, আমাদের পূর্বের চাইতে সামনে ভালো। এ গ্যারান্টি দিচ্ছে কে? আরো জোরে বলেন। সামনে আমাদের জন্য দিন অপেক্ষা করছে, সুতরাং সেই দিন দেখার জন্য আমরা আশায় আছি। এখন যদি আমরা ভুল করি কোনো সিদ্ধান্ত নিতে, আমি বললাম না একশো বছর পিছিয়ে যাবেন, এই জন্য আর ভুল করা যাবে না। আল্লাহ আমাদের ওপর অসন্তুষ্ট না, আমাদেরকে ছেড়েও দেয়নি। অবশ্যই দিন দিন এই দেশ সামনে মালয়েশিয়া, সিঙ্গাপুরের মতো দাঁড়িয়ে যাবে। সিঙ্গাপুর ওরা মাছ বিক্রি করে খেত, কারণ চারিদিকে ওদের সাগর দেখলাম, শুধু একটা দ্বীপ। তারা যদি দাঁড়িয়ে যেতে পারে মালয়েশিয়ার মতো, মা এই বাংলাদেশের পাঁচ ডবল বড় দেশটা, খালি পাম গাছ আর পাহাড়, এরা যদি দাঁড়িয়ে যেতে পারে তাদের সততার কারণে এই দেশটাও দাঁড়িয়ে যাবে ইনশাআল্লাহ। মুসা আলাইহিস সালামের একটা ঘটনা আয়াতের সাথে মিল করে তাফসিরে মুফাসসিরে বোঝাতে চেয়েছেন বাস্তব। এইদিকে তাকান, নাকি শেষ করে দেব? আর পনেরো বিশ মিনিট থাকা যাবে না?
না, সাড়ে বারোটা হলে আবার তাহাজ্জুদের সময় চলে আসবে, আমার আবার নামাজ নামাজ পড়া লাগবে না, আমি খুব তাড়াতাড়ি করবো ইনশাল্লাহ, যত তাড়াতাড়ি পারি। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালাম তিনি তেইশ বছর বয়সে কিন্তু মিশর ছেড়ে চলে গিয়েছিলেন মাদায়েন। কত বছর বলেন বলেন? আপনি বাংলাদেশের দিকে তাকান, যেই মানুষগুলো এই স্বৈরাচার হাসিনাকে বিদায় দিয়েছে, এই ছাত্র ছাত্রী ভাইদের বয়স বেশিরভাগ ছিল বাইশ তেইশ। কথা বলে না কেন? হযরত মুসা যখন ফিরে আসলেন মিশরে, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ ডাক দিয়েছেন, ওয়া আনা খাতারতুকা ফাসতামি'i লিমা ইউহা। এ মুসা, তোমাকে আমি আমি আমার আল্লাহর জন্য, আমি নিজের জন্য নির্বাচিত করেছি, মনোনীত করেছি, তোমাকে আমার জন্য আমি বানিয়েছি। ইন্নানি আনাল্লাহ, অবশ্যই আমি আল্লাহ, লা ইলাহা ইল্লাহু, আমি ছাড়া কেউ নেই, ফাবুদনি, আমার ইবাদত করো, ওয়া আকিমিস সালাতা লিযিকরি, আমার স্মরণের জন্য নামাজ পড়ো। চলছিল বেশ কয়েকদিন এভাবে। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তাকে ডাক দিয়েছেন, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। হে মুসা, ফেরাউনের কাছে যাও, সে তগুত হয়ে গেছে। কি হয়েছে বলেন বলেন? সে সীমা লঙ্ঘন করে ফেলেছে, তার কাছে যাও। এই যে এর আগে যে সরকারটা ছিল তারাও কিন্তু তগুত হয়ে গিয়েছিল। কারণ তগুত হওয়ার জন্য প্রথম দুইটা কাজ করা লাগে। এক নাম্বারে নিজে আল্লাহর বিধান মানে না, অন্য কেউ মানবে মানতেও দেয় না। এরকম করেছিল না দেশে? নিজেরা আল্লাহর বিধানগুলো মানতো না, কেউ মানবে মানতেও দিত না। দুই নাম্বারে জনগণকে কষ্ট দেওয়ার জন্যে তাগুত সরকার মন মতো আইন বানায়, বিধান বানায়। এ সাড়ে পনেরো বছরে এমন এমন আইন তৈরি করেছিল, বাংলার মুসলমানের কলিজা পর্যন্ত চুরমার হয়ে গিয়েছিল। আপনি যতগুলো ব্যবস্থা আছে, শিক্ষা বলেন, অর্থনীতি বলেন, বিচার ব্যবস্থা বলেন, প্রশাসন বলেন, যত ব্যবস্থা আছে সবগুলোতে তারা হাত দিয়ে দিয়ে আইন তৈরি করে করে ধ্বংস করে দিয়েছে সবগুলো। হযরতে মুসা আলাইহিস সালাম বললেন, রব্বুল আলামিন, তুমি আমাকে এমন এক জায়গায় পাঠাচ্ছ যে তগুত স্বৈরাচার, এর কাছে তো এমনি যাওয়া যাবে না। তোমার কাছে আমি প্রথম একটা জিনিস চাই, সেটার নাম হচ্ছে এলেম। নাম কি? তিনি বললেন, রব্বি জিদনি মা, হে আল্লাহ তুমি আমার জ্ঞান বৃদ্ধি করে দাও। তাহলে স্বৈরাচারের মোকাবেলায় হযরতে মুসা প্রথম কি চেয়েছিলেন? আরো জোরে। দুই হাজার চব্বিশে বাংলাদেশের দামাল ছেলে মেয়েরা স্বৈরাচারের মোকাবেলা করার জন্য কি চেয়েছে? বলেছিল না কোটা না মেধা? বলেন বলেন, তে মেধার নাম কি? তারা যখন জ্ঞান পেয়েছে, মেধার মূল্য চেয়েছে, তখন তাদের নামে এমন একটা শব্দ লাগিয়েছে স্বৈরাচার, তার নাম দিয়েছে রাজাকার। এরা রাজাকার শব্দ পেয়ে স্লোগান আরম্ভ করেছে, তুমি কে আমি কে? কে বলেছে? কে বলেছে? হযরতে মুসা বললেন, আল্লাহ আমি জ্ঞান পেয়েছি, কিন্তু আমি আর একটা জিনিস চাই, আমি এখন সাহস চাই, শক্তি চাই। রব্বিশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি, ইলা আখিরি আয়া। হে আমার বক্ষকে প্রশস্ত করে দাও, আমাকে শক্তি সাহস বৃদ্ধি করে দাও। আপনি সাড়ে পনেরো বছরে বিএনপির মতো এত বড় দল, জামাতের মতো এত বড় দল, আরো বড় বড় রাজনৈতিক দল, স্বৈরাচারের একটা চেয়ারের পায়া এক ইঞ্চি নড়াতে পারে নাই, অথচ এরা খালি হাতে। এদের বুকের ভেতরে আল্লাহ এত সাহস দিয়েছিল, প্রশাসনের সামনে নিজের বুক পর্যন্ত দিয়ে তারা পাহাড়ের মতো দাঁড়িয়েছিল। তিন নম্বরে আমি কোরআন থেকে পেয়েছি, তিনি বললেন, হে আল্লাহ, শুধু আমি সাহস পেলে হবে না, আমি যে কথা ফেরাউনের কাছে বলবো এ কথাকে সাই দেওয়ার জন্যে আমার একটা সহযোগী লাগবে। তুমি আমাকে এমন একটা বক্তা দাও যে বক্তার কথা হবে প্রাঞ্জল, স্পষ্ট ভাষী, কারণ আমার তো জহব্বা ছোট। হারুনা ওয়াখি হারুনা হুয়া আফসাহু মিন্নি লিসানান ফারসিলহু মাইয়া রিদ আইয়ুসাদ্দিকুনি।